কিন্তু একদম মেহগনি কাঠের উপরে চিটাগং সেগুনের কালার।
হ্যাঁ,
এটা কিন্তু আমার কিন্তু প্রত্যেকটা মালাই কোনা কাটা কালারটা দিয়ে আমি মোটামুটি মার্কেটে ভালো ইনশাল্লাহ চলতেছে।
আচ্ছা, হ্যাঁ,
আমার প্রতিষ্ঠান দেওয়ার পরে প্রায় 300-400 পিসের উপরে অলরেডি এই কালার গেছে মেয়ে সেগুন কাঠের উপরে লেকার বার্নিশ করা।
বাহ,
এই ভদ্রলোকের 4 পিস দরজা, এই 3 পিস হলো বেডরুমের আর 1 পিস হলো মেইন দরজা।
এই যে,
এর ভিতরে কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, গ্যারান্টি থাকবে 30 বছর লিখিত।
আচ্ছা,
আর এই কালারটার গ্যারান্টি থাকবে 10 বছর। যে কোনো ডিজাইন করতে পারবেন, ডিজাইন নিয়ে আমার কাছে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দুইটা সিএনজি মেশিন আছে, আমাদের নিজস্ব সমিল।
হ্যাঁ। তো ভাইয়া আপনাদের এটা সমিল এখান থেকে কাটা হয় সব না?
জি, এখানে আমাদের সবকিছু কাটা হয়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সমিলও প্রতি মাসে 8-10 গাড়ি সেগুন বিক্রি করা হয়।
হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি সুফিয়া অটো ডোরে। আর সুফিয়া অটো ডোরে আজকে অনেক সুন্দর সুন্দর আজকে আপনাদেরকে দরজা দেখাবো। এই দরজাগুলো ভিউয়ার্স ভাইয়ের ডেলিভারি চলে যাচ্ছে এবং ডেলিভারি চলে যাওয়ার আগে সব সময় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে তার ব্যতিক্রম না, আমাদের সাথে আছেন আমাদের মহাসিন ভাই এবং উনি কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন ভাইয়াদের দরজাগুলোর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আজকে তো মনে হয় অনেকগুলো দরজা যাচ্ছে নাকি ডেলিভারি?
হ্যাঁ, আজকে আমার 4 কাস্টমারের দরজা যাবে। এর আগের ভিডিওতে একই ডিজাইনের দরজা দেখাইছি, তো এই ভিডিওতে একই ডিজাইন, কিন্তু ওই যে মালগুলা যাওয়ার পরে আরেক কাস্টমার দেখে একই ডিজাইন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে 4 কাস্টমারের মাল নিয়ে আসছি। আমরা প্রথমে শুরু করি আমাদের মেহগনি কাঠের হ্যান্ড পলিশ যে মালগুলা, ওগুলা দিয়ে শুরু করি আস্তে আস্তে।
আচ্ছা, ওকে দেখি,
তো এটা হলো মেহগনি কাঠের উপরে মেহগনি কালার।
ওকে,
এটা কিন্তু মেহগনি কাঠের উপরে মেহগনি কালার। এটা আপনার প্রত্যেকটা পাল্লা কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্টের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এটার ফিটনেসও পাকাদের।
আচ্ছা, পাকাদের,
আমার প্রত্যেকটা পাল্লার কিন্তু ফিনিশিং করার কমপ্লিট করার পর পাকাদের থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা। এটা কিন্তু ভিউয়ার্স ডিপ পাল্লা না, এটা কিন্তু একটা সলিড পাল্লার উপর ডিজাইন করা।
না না, এটা সলিডের উপরে এটা ডিজাইন করা, সলিডের উপরে টুডি ডিজাইন করা।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস পড়ছে অনলি 8,500 টাকা, একদম কমপ্লিট করে পড়ছে 8,500 টাকা।
ওকে, 8,500 টাকা, ওকে,
আবার এই একটা কাজ যেটা দিয়ে আমি ভাইরাল, মানে এটা এই কালারটা দিয়ে আমি মোটামুটি মার্কেটে ভালো ইনশাআল্লাহ চলতেছে।
হ্যাঁ সেই, হ্যাঁ,
আমার প্রতিষ্ঠান দেওয়ার পরে প্রায় 300-400 পিসের উপরে অলরেডি এই কালার গেছে মেহগনি।
বাহ, অসাধারণ।
তো এটা হ্যাঁ, এটা কিন্তু একদম মেহগনি কাঠের উপরে চিটাগং সেগুনের কালার।
এই যে এই ডিজাইনটার জন্য দেখেন কত সুন্দর লাগে কালারটা। হ্যাঁ,
এটা কিন্তু আমার কিন্তু প্রত্যেকটা মালাই কোনা কাটা, কিন্তু এটা চিটাগং সেগুনের কালারটা করতে গিয়ে যে মেডিসিনটা আমরা খাওয়াই, সেই মেডিসিনের কারণে এটা যতগুলো দাগ আছে বা জোড়া আছে সবগুলাই কিন্তু নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে, বাহ, হ্যাঁ, এই জোড়াগুলো বোঝা যাচ্ছে, এখানে কিচ্ছু নাই ভাই, ভাই সেই দেখি, ও ভাই ব্যাক সাইডেও তো অনেক সুন্দর।
যেমন এটা কিন্তু স্পষ্ট বোঝা যায় ভাই, এটার দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যায়। হ্যাঁ, এটা কিন্তু কিছুই না, এটা জাস্ট একদম প্লেন মনে হচ্ছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখেন না ভাই, এটার ব্যাক সাইডটা দেখালে মানে অনেক সুন্দর, মানে সুন্দরকে সুন্দরই বলা লাগবে।
হ্যাঁ
এটা হলো ব্যাক সাইডটা, প্রত্যেকটা বলে ব্যাক সাইড এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটারও ফিটনেস পাকা দের থাকবে, মানে আমার প্রত্যেকটা পাল্লা ফিনিশিং অল কমপ্লিট করার পরে পাকা দের থাকবে ইনশাআল্লাহ।
ওকে, বাহ,
আর তো কাজের ক্ষেত্রে দুই একটু কমতেও পারে, আবার আমার আশা করি কমে না, কারণ 1.75 মাল কাটলে 1.75 মাল থাকলে ফিনিশিং এর পর দেখ দেড় এভাবেই থাকে।
কমতেও পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস পড়ছে অনলি 9,500 টাকা।
9,500।
জি, এটা আমাদের ন্যাচারাল যদি নিয়ে যায় তাহলে পড়বে 6,000 টাকা, আর বার্নিশের মজুরি আলাদা 3,500 টাকা খরচ করতে হবে যদি এই কালারটা সে করতে চায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই কালারটার গ্যারান্টি থাকবে অনলি 10 বছর।
আচ্ছা 10 বছর।
এটা যেমনটা আছে তেমনটাই অনলি 10 বছর থাকবে। আর এটার গ্যারান্টি থাকবে 5 বছর।
হ্যাঁ ওকে, এটা 5 বছর।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের উপরে মেহগনি কালার, এটা মেহগনি কাঠের উপরে এটা সেগুন কালার। ওনার একই ডিজাইনের 8 পিস দরজা।
এই দেখেন ওই সাইড পর্যন্ত সবগুলো।
হ্যাঁ, ওনার 8 পিস দরজা। এগুলো এটা হলো সাইজ কিন্তু ভাই 3.5 ফিট আর 3 ফিট যেটা, ওটা একই প্রাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি 2.5 ফিট হয় তাহলে 1000 টাকা কমবে। 2.5 ফিট হলে বানিশ প্লাস পাল্লা সহকারে 1000 টাকা কমবে।
ওকে, বাহ,
পাল্লা পড়বে 5500 টাকা, বানিশের মজুরি হবে 3000 টাকা, তার মানে 8500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
একটু একটু ক্লিয়ার দেয় না, প্রত্যেকটা পাল্লার কিন্তু একই কালারের একই ডিজাইনের 8 পিস দরজা ওনার।
হ্যাঁ অনেক অনেক কিন্তু আছে ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো যাবে হলো, আমি যাওয়ার নাম মাঝে মাঝে বলি না, আবার মাঝে মাঝে বলি, কারণ অনেক কাস্টমার চায় যে ভাই আমার নামটা বলেন না, বা আমার ইয়েটা বলেন, আমার ঠিকানা বলেন না, অনেক অনেক জায়গায় অনেক সত্য আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই দেখেন ওনার একই ডিজাইনের 8 পিস দরজা, একই কালার, একই ইয়ে, সবকিছু ফিনিশিং করার পরে এরকম আছে, একদম কাজ কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তো এখানে আমাদের যে ন্যাচারাল দরজাগুলা, জাস্ট আমার বার্নিশের আগে বা আমরা ডিজাইন করার পরে যে দরজাগুলো থাকে, যে কালারটা একদম ন্যাচারাল র কালার বলি, এই যে আপনি অনেক দেখতেছেন, এই যে দাগগুলা দেখতেছেন না, এটা কিন্তু যখন আমরা ডিজাইন করি তখন কিন্তু গাছের যে একটা নাড় আছে প্লাস আমাদের জয়েন্টের যে একটা দাগ আছে, সেই দাগটা বের হয়ে যায়।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন আমরা এগুলা কি করি, সুপারগুলো, আমাদের যে সুপারগুলো ইমার্জেন্সি আটা থাকে সেগুলা বসিয়ে দিয়ে এগুলো আমরা ফিল আপ করি।
হ্যাঁ,
তখন ফিল আপ করে গ্যান্ডিং করে একদম ফিনিশিং করে দেয় যে কাস্টমার দেখলে সুন্দর লাগে, এভাবে আমরা করে দিই।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার কেউ যদি নিতে চায় যে এভাবে নিয়ে যাব, তাহলে কিন্তু এগুলা কিচ্ছুই থাকবে না, এগুলা জাস্ট আমরা একদম ফিনিশিং কমপ্লিট করে দিব।
হুম, আচ্ছা, এগুলো সব ফিনিশিং করে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
যে ওনার কিন্তু এই একই ডিজাইনের এক পিস দরজা, আবার প্লাস এই ডিজাইনের আছে 3 পিস দরজা।
এই যে একটা, ওকে,
দেখেন এই ডিজাইনের আছে 3 পিস দরজা, এই ডিজাইনের আবার চিটাগং সেগুনের লেকার করা পাল্লা আছে আজকের এই ভিডিওতে। তো দেখেন ভাই এই মালের ফিনিশিং একটু দেখে দেন না, পাকা দেরটা একটু দেখে দেন একদম।
আচ্ছা, এই যে, আচ্ছা না নাকি, ওরে ভাই দেখছেন ভিউয়ার্স, একদম পাকা 1.5 ইঞ্চি।
দেখেন এ পাশে যদি রং মারা থাকে, এ পাশে কখনোই রং মারতে পারবে না, কারণ এটা তো অল টাইম রান্না পড়ে, তো এখানে রং মারার কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসটা দেখলে হয়তো কাস্টমার বুঝতে পারবে যে 100% শাড়ি না পল। দেখেন প্রত্যেকটা পাল্লাই কিন্তু একদম কোনা কাটা খিলমারা ক্লাস, আমাদের কাঠের মাথায়ও খিলমারা থাকি আমরা।
এই যে দেখেন,
আপনি 3 কাঠ নেন, 4 কাঠ নেন, 5 কাঠ নেন, 3 কাঠের নিচে দেওয়া যাবে না, কারণ দিতে গেলে পল পড়ে যাবে।
হ্যাঁ,
আর 3 কাঠের উপরে যতই নেন ইনশাআল্লাহ কোনো পল থাকবে না।
আচ্ছা ওকে ভাই, হ্যাঁ,
তো ওদের একই ডিজাইনের এগুলো পড়ছে হলো আপনার অনলি 6000 টাকা করে, একদম অল কমপ্লিট ফিনিশিং করে আমরা দেবো।
আচ্ছা
এগুলা পড়ছে 6000 টাকা করে।
আচ্ছা, আর এটা এটা এটাও একই।
আবার এগুলো 30 বছর গ্যারান্টি থাকবে। এটাও 6000 টাকা পড়ছে।
আচ্ছা, এটা সাইজ বড় তো 6000।
এটা হ্যাঁ, এটা 3.5 ফিট ভাই। আমি তো প্রথম থেকেই বলতেছি যে এটা 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট আর 3 ফিট নিলে একই রেট পড়বে, খালি জাস্ট 6 ইঞ্চি কাঠ ডিফারেন্স, তো এই জন্য আর কি অনেকে অনেক কিছু ধরে না।
আচ্ছা, হ্যাঁ, একই রেট পড়বে। আচ্ছা,
এটা কিন্তু সেগুন কাঠের উপরে লেকার বানিশ করা। এই ভদ্রলোকের 4 পিস দরজা, এই 3 পিস হলো বেডরুমের আর 1 পিস হলো মেইন দরজা।
এই যে,
মেইন দরজাটা আমার সামনে আছে।
ওকে,
তো এগুলো সবই লেকার পলিশ করা।
হ্যাঁ,
এটা পড়ছে, এটা হলো 3 ফিট বাই 7 ফিট, একই ডিজাইনের 3 পিস দরজা, এটা পড়ছে হলো অনলি 23,000 টাকা করে।
আচ্ছা,
এর ভিতরে কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম জেলা পর্যায় পর্যন্ত।
হ্যাঁ,
আর কোনো কাস্টমার যদি থানা পর্যায়ে কুরিয়ার থাকে ইনশাল্লাহ থানা পর্যায়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
হুম, ওকে, ফ্রি একদম।
তো এটা পড়ছে 23,000 টাকা করে। এটাতে দেখেন কোনো প্রকার একটু পল নেই, মানে আমি সবসময় চেষ্টা করি কাস্টমারকে যেটা বলি ইনশাল্লাহ সেটা দেওয়ার জন্য।
না, এই যে দেখেন, দেখলে বুঝবেন আপনারা।
কারণ বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আমার রিজিকের বাইরে আমি কখনো যাইতে পারবো না, যার যার রিজিক যে পর্যন্ত আছে সে পর্যন্ত যাওয়া লাগবে।
হ্যাঁ,
তো এটা 100% শাড়ি বললে ভুল হবে, কাঠ কিন্তু পল ছাড়া হয় না, হয়তো একটু হলেও পল থাকে, হয়তো এটাতে আপনার 5% পলও নাই আমি মনে করি, কারণ আমরা তো কাঠ জগতে এটাতে 5% পলও নাই মনে করি।
একটু হইলেও পল থাকবে ভাই। হ্যাঁ। হুম হুম হুম।
তারপরও চেষ্টা করি কাস্টমারকে ফুল শাড়ি দেওয়ার, তারপর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়ছে ভাই?
তো এটা পড়ছে 23,000 টাকা করে, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
23,000 টাকা করে পড়ছে প্রত্যেকটা পাল্লা, কোনা কাটা প্লাস ফিঙ্গার জয়েন্ট এবং খিল মারা, প্রত্যেকটা কাঠের মাথায় খিল মারা থাকবে অবশ্যই 100%, এর মধ্যে একটু মিস নাই।
আচ্ছা,
ওনার এই হলো 3 পিস, আর সামনে আছে 1 পিস, 4 পিস।
এই আরো দেখি।
আর আরেক ভদ্রলোক ভাইয়ের একই ডিজাইনের মেইন দরজা,
হ্যাঁ, এই যে অনেকগুলা না ভাই?
একই ধরনের মেইন দরজা হলো 6 পিস।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এইটা দেখি ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো 3.5 ফিট বাই 7 ফিট।
হুম,
এগুলো কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে পড়ছে 23,000 টাকা করে। কারণ আমি যে কাস্টমার থেকে যেটা নিছি, আমি যদি ওইটা ভিডিওতে না বলি তাহলে আমাকে মানে ফাউল বলবে।
ওকে, হুম,
কারণ দেখেন একদম ফিঙ্গার জয়েন্ট প্লাস পাকা দের এখনো কমপ্লিট করার পরে, মানে পাকা দেড় ওভার আছে, আমি চাইলে টেপ দিয়ে মেবি ভিডিওতে দেখাইতে পারি, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন ফাইবার গুলো দেখেন। আচ্ছা, ওকে
তো ওনার একই দেখেন একই ধরনের 6 পিস দরজা, একটু দেখেন, এগুলো পড়ছে 23,000 টাকা করে ভাই।
ওকে, এই যে এই দরজাগুলো, এটা কত করে পড়ছে ভাই? 23,000 টাকা করে পড়ছে, একদম লেকার বার্নিশ সহ।
জি, এটাও পড়ছে 23,000 টাকা করে লেকার বানিশ করে। আবার কেউ যদি একদম হ্যান্ড পলিশ করে নিতে চায় তাহলে পড়বে হলো আপনার 18,500 টাকা করে। আর যদি ন্যাচারাল নিয়ে যেতে চায় তাহলে ওখান থেকে 2,500 টাকা মাইনাস করে 16,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
দেখেন, আর যে ভদ্রলোকের বললাম যে 4 পিস দরজা, এই হলো মেইন দরজাটা, এই হলো মেইন দরজা।
ভাই, হুম,
এই ভিডিওটা কিন্তু আমি আগের ভিডিওতে এই পাল্লাগুলো দেখাইছিলাম, এই কোয়ালিটির পাল্লা দেখাইছি, কিন্তু এই কোয়ালিটির পাল্লাগুলো আবার উনি ভিডিও দেখে উনি আবার আমাকে এই অর্ডারটা করেছে।
এইটাও দেখাইছিলেন। হ্যাঁ,
আর আপনার এই পাশে একটা দরজা আছে চিটাগং সেগুনের, মানে এটা কোনো বার্নিশ প্লাস কোনো কিছুই করা হয় না।
আচ্ছা, এটাও, হ্যাঁ, এই যে, হুম
কেউ যদি এই অবস্থা নিয়ে যেতে চায় তাহলে নিতে পারবে 16,000 টাকা করে, মাত্র 16,000 টাকা করে।
হুম, এটা পড়বে মাত্র 16,000 টাকা। ওকে, তো ভাইয়া যারা অনলাইন থেকে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
অনলাইন থেকে যারা অর্ডার করতে চায়, কেউ যদি অনলাইন দেখে আসতে চায় তাহলে আমার লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে অল্প একটু সামনে আসলে, ঘাটারচরের দিকে অল্প একটু আসলে আল করিম টাওয়ার, যে কোনো গাড়িওয়ালাকে ইনশাল্লাহ বললে ইনশাল্লাহ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আল করিম টাওয়ার হলো আমার হাতের ডান পাশে, আর আমার দোকানটা হলো হাতের বাঁ পাশে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি কেরানীগঞ্জ থেকে আসতে চায় তাহলে আটি বাজার হয়ে আটি বাজার সিএনজি স্ট্যান্ড এসে যে কেউ কেউ বলবে যে আমি আল করিম টাওয়ারের সামনে যাব, ইনশাল্লাহ নিয়ে আসবে।
হ্যাঁ
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে অবশ্যই।
হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো ডিটেইলস জানতে পারবেন। এবং যেহেতু আজকে কারেন্ট নেই তারপর আপনাদেরকে দেখাইলাম, কারণ মালগুলো ডেলিভারি চলে যাবে। আপনারা কিন্তু যদি ভাইয়াকে নক করেন, ভাইয়া কিন্তু সুন্দর ছবি দিবে বা ভিডিও করে দেখাবে।
জি ইনশাল্লাহ, যে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন, ডিজাইন নিয়ে আমার কাছে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দুইটা সিএনজি মেশিন আছে, আমাদের নিজস্ব সমিল।
হ্যাঁ,
আমরা এখনই আমাদের ভিডিওটা শেষ করে আমরা সমিলে চলে যাব। আমাদের এই ভিডিওতে আজকে সমিলও দেখানো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের সমিলে যেসব পরিমাণ গাছগুলো আছে আমরা সেগুলো ইনশাআল্লাহ দেখাবো। কোনো কাস্টমার যদি চায় যে আমি এই গাছটা দেখছি, এই গাছটা থেকে আমাকে বানিয়ে দিতে হবে, ইনশাআল্লাহ তাতে আমি প্রস্তুত।
আচ্ছা, হ্যাঁ,
সে যদি আইসা বলে যে এই গাছটা দিয়ে কাটে দাও, তাও আমি প্রস্তুত আমরা
ওকে, তো ভিউয়ার্স সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ যদি দরজাগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। তো চলুন আমরা একটু সমিলটা দেখে আসি ভাইয়াদের। ভিউয়ার্স আমরা ভাইয়াদের সমিলে চলে এসেছি। ভাই এখানে তো কাঠের পুরো রাজ্য ভাই।
ভাই এখানে কাঠের রাজ্য বলতে ভুল হবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এখনো লোড হচ্ছে, আসতেছে।
দেখেন আপনি দুইটা গাড়ি এখনো মানে আইসা বৈশা রয়েছে, মানে কি বলবো আর, এই এক গাড়ি মাল হবার ফালাইছি, আর এক গাড়ি কালকে রাত্রে ফালাইনো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সমিলও প্রতি মাসে 8-10 গাড়ি সেগুন বিক্রি করা হয়।
হুম আচ্ছা দেখেন,
এটা যে আমরা যে হরিণার সেগুন বলি না, এটা হলো দেখেন হরিণার সেগুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দেখেন মালের ফাইবার গুলো একটু দেখে দেন না ভাই, এই দেখেন এটা কিন্তু একদম চামড়া সহকারে সার, একদম কি বলবো এটা মানে প্রত্যেকটা গাড়ি হরিণার মাল প্রত্যেকটা গাড়ি শাড়ি হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এই গাছগুলো দেখেন না, এটা হলো আমাদের, এটা বলি আমরা চিটাগং সেগুন, এটা হলো চিটাগং সেগুনটা।
ভাই, ওকে এই যে চিটাগং সেগুন।
হ্যাঁ, এটা হলো এক একটা গাছ কতটা মোটা একটু দেখেন ভাই, এগুলা এক একটা গাছ কতটা মোটা।
ওরে ভাই দেখছেন?
একজন কাস্টমার যদি বলে যে আমি এই গাছটা দিয়ে বানাবো, এই গাছটা দিয়ে, ইনশাআল্লাহ তাহলে ওই গাছটা দিয়ে হবে।
হ্যাঁ আচ্ছা ভাই সেগুন কাঠের তো পুরো একদম মানে ভরপুর পুরো।
এই সাইডের গাছগুলো একটু দেখা দেন না, মানে সেগুন কাঠের রাজা, সেগুন কাঠের রাজা বললে হবে।
হ্যাঁ এই দেখেন,
প্রত্যেকটা সময় আমাদের এক একটা সময় মানে প্রত্যেক মাসে 8-10 গাড়ি সেগুন অলরেডি থাকে।
হ্যাঁ
এই দেখেন আমাদের এই যে কাঠ কাটা হয়েছে আমাদের দোকানের জন্য, মানে দোকানের জন্য কাঠ, এই কাঠগুলো নিয়ে আমরা কিন্তু শুকাবো, রোদে শুকানোর পরে তারপরে সিএনজি করবো, সিএনজি করে তারপরে শুকাবো।
আচ্ছা তারপর এই যে দেখেন ভাই, এই যে দেখছেন কাঠ কাটার পরে এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে তো ভিউয়ার্স
দেখেন আমাদের এক একটা কাঠ কি সুন্দর, মানে কাটানোর পরে একটু দেখেন এই গাছগুলো একটু দেখে দেন না।
আচ্ছা
তো আমাদের সমিল স্টার্ট দিচ্ছে, নাস্তা করছে তো স্টাফ।
হ্যাঁ
দেখেন এই কাঠগুলো একটু দেখে দেন, এই কাঠগুলো একটু দেখালে হয়তো কাস্টমার বুঝতে পারবে যে আমরা কি আসলে শাড়ি কাঠ দেই নাকি একদম ন্যাচারাল কিন্তু দেখাইছি, একদম ন্যাচারাল যে পাল্লা তৈরি করার পরে কিন্তু দেখাই নাই, পাল্লা তৈরি করার আগে দেখানো হয়েছে যে আমরা প্রত্যেকটা কাঠ কিভাবে রাখি।
বুঝতে পারবে যে কত শাড়ি কাটতেন আপনারা। হ্যাঁ হ্যাঁ এই যে একদম ন্যাচারাল মানে কাটার পর এই যে দেখেন। আচ্ছা আর ভাইয়াদের এই যে হ্যাঁ
এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কাঠ কাটা আছে, দেখেন একটু আমরা এই কাঠগুলো দেখাই, মানে এক একটা কাঠ কত ইঞ্চি চড়া, দেখেন কত ইঞ্চি চড়া হলে এক একটা কাঠ শাড়ি হয়, একটু একটু দেখে দেন না ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স।
কেউ যদি 3 কাঠের দরজা নিতে চায় সেগুনের ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম
তো এক একটা কাঠ যদি 10-12 ইঞ্চি চড়া হয় বা 8 ইঞ্চি চড়া হয় তাহলে এই গাছটা কিরকম মোটা হইতে পারে। এটা তো আমাদের এখানে অনেক পরিমাণ গাছ আছে।
আচ্ছা এই যে আরো এদিকে যদি দেখেন এখানে কিন্তু সমিল। হ্যাঁ
এই যে এখন আমাদের এটা স্টার্ট দিবে
তো ভাইয়া আপনাদের এটা সমিল এখান থেকে কাটা হয় সব না?
জি, এখানে আমাদের সবকিছু কাটা হয়। যে আমরা এখন ওই যে মেশিন চালু দিব, তো চালু দিতে আমার মিস্ত্রির মেশিন হয়তো একটু সমস্যা হয়েছে, এজন্য আমরা আজকে এই ভিডিওতে আমরা চালু দেওয়ার পরে যে কাজগুলো করা হয় সেটা না দেখে পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে
আজকে আমাদের এই পর্যন্ত কাঠগুলো দেখানোর পর আমরা এখন শোরুমে চলে যাবো ইনশাআল্লাহ।
ভাই আমরা দরজাগুলোর দাম সম্পর্কে ধারণা নিলাম, আপনাদের সমিল দেখলাম, আর একটু গ্যারান্টি সম্পর্কে যদি ধারণা দিতেন।
জি ভাই। ভাই আমার মেহগুনি কাঠের গ্যারান্টি, পাল্লার গ্যারান্টি থাকবে 30 বছর লিখিত, আর এই কালারটার গ্যারান্টি থাকবে 10 বছর, আর মেহগুনি কাঠের উপরে এই কালারটার গ্যারান্টি থাকবে হলো 5 বছর।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো ইনশাআল্লাহ। আর চিটাগং সেগুনের যেটা লেকার পানিশ করা সেটার গ্যারান্টি, লেকারের গ্যারান্টি থাকবে 20 বছর, আর পাল্লার তো গ্যারান্টি মানে কি বলবো, বিল্ডিং যতদিন ততদিন ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 আচ্ছা ওকে ভাই, এই পাল্লাগুলোর সাথে তো সেগুন কাঠের বা আছে যে কোনো কাঠের হচ্ছে চৌকাঠ লাগে, তো সেক্ষেত্রে দাম কেমন পড়ে?
হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের চৌকাঠ আছে, যেমন চিটাগং সেগুন দিয়ে শুরু করি।
হ্যাঁ
চিটাগং সেগুন 100% শাড়ি যে কাঠগুলো দেখাইছি ওই কোয়ালিটি ওই ক্যাটাগরি যদি কেউ নিতে চায় তাহলে অনলি 7,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাণিজ্য ছাড়া কিন্তু চাইলে কাস্টমার আস্তর খালি করে দেবে, হলো নিজের ব্যক্তিগত বা কথার বাজে যদি হয়।
হ্যাঁ। হুম হুম
আর চিটাগং সেল করে যেটাকে বলি ওটা হয় পড়বে হলো আপনার 5000 টাকা, ফিটনেস থাকবে পাকা 2.5 পাকা 6।
হুম হুম
আর যেটা মেহগুনি 100% বয়লিং প্লাস সিজনিং করা, তো বয়লিং সিজনিং করাটা পড়বে 2300 টাকা।
হুম হুম হুম।
আর যেটা সিজনিং ছাড়া মানে কাঁচা কাঠ ওটা পড়বে 2000 টাকা। আর নাইজেরিয়ান লোহা কাঠ যেটাকে বলি আমরা, ওটা তো আমাদের দেশি কাঠ না, ওটা মানে ইম্পোর্ট যখন হয় তখন একটু রেট কমে, আর যখন একটু মানে কমে যায় তখন আবার রেট বেশ বাড়ে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এটার প্রাইসটা বলা যাবে হলো আপনার থিকনেস মোটা কম, যে যেভাবে নিতে চায় সে সেভাবে বললে তো ইনশাল্লাহ ওইভাবে একটা রেট দেওয়া হবে।
আচ্ছা। হ্যাঁ
তো নাইজেরিয়ান লোহা কাঠের রেটটা আমি দিচ্ছি না। আর টিক চাম্বুল যেটাকে বলি সেটা পড়বে অনলি আমরা 8500 টাকা করে, চৌকাঠ 6 আড়াইটা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর কেউ যদি 11 আড়াই নিতে চায় তাহলে পড়বে হলো আপনার প্রায় 17-18 হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা।
আর চিটাগং সেগুলো যেটা 11 আড়াই নিতে চায় ওটা পড়বে অনলি 22,000 টাকা করে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আপনারা যদি ডিটেইলস জানতে চান তাহলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ডিটেইলস সম্পর্কে জানতে পারবেন। আর ভাইয়া কিন্তু সবসময় আপনাদের জন্য আছে হচ্ছে মানে ফ্রি আছেন।
ভাই আমার কিন্তু কোনো হাড়া কাস্টমার নাই বললেই চলে, অথচ আমার দরজার মেইন রাস্তায় আর একদম মেইন রাস্তা আমি হাড়া কাস্টমার খুবই কম ধরি।
হ্যাঁ হ্যাঁ, একদম মেইন রোডে কিন্তু হচ্ছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
আমি চাই অনলাইনে একটা প্রচার করতে, যেমন আপনার ভিডিও দেখে একজন কাস্টমারই ফোন দেবে, আর একজন কাস্টমার মাল যদি পরিপূর্ণভাবে দিতে পারি তাহলে একজনকে দেখে 10 জন আসবে।
হ্যাঁ। হুম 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 হুম। ওকে
আমি এজন্যই চেষ্টা করি অনলাইনে, আমি ইনশাল্লাহ সবসময় মাথায় উঠে রাখবো ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স অনলাইন থেকে যদি বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে আপনারা যোগাযোগ করে এই দরজাগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।